মাথা টলা ও শরীর টলার দারুণ একটি চিকিৎসা আপনাদেরকে বলবো, যেটি করলে খুব সহজে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এই চিকিৎসাটি করতে হলে যে জিনিসের প্রয়োজন সেটা কিন্তু এই সিজনেই পাবে, অন্য সিজনে আপনারা পাবেন না। তাই মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন এবং যারা এই সমস্যায় আছে তারা অবশ্যই এই চিকিৎসাটি করুন। খুব অল্প দিনে অল্প সময়ে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো শারীরিক কী কী সমস্যা হলে এই চিকিৎসাটি করবেন? মাথা টলছে বা শরীর টলছে, রাস্তা দিয়ে যাচ্ছেন, পা ফেলছেন এক জায়গায়, পা চলে যাচ্ছে আর এক জায়গায়, মাথা টলে যাচ্ছে, মনে হচ্ছে যেন আপনি নেশা করেছেন। নেশাগ্রস্ত মানুষ যেমনভাবে তাদের শরীর টলে, আপনার শরীরের মধ্যে তেমন মনে হয় যে মদ না খেয়েও নেশা হয়েছে এবং আপনার পা টলছে, মাথা টলছে। তো সেক্ষেত্রে আপনারা এই চিকিৎসাটি করবেন। বহু মানুষ আছে আমাদেরকে ফোন করে এই মাথা টলা শরীর টলার কথা বলে, তারা এটা জানে না যে তাদের এটা রোগের থেকেও এই সমস্যা হতে পারে। তারা মনে করে তাদের ওপরে কেউ ক্ষতি করছে বা জাদুটোনা করছে বলে তাদের এই সমস্যা হচ্ছে। তবে ক্ষতি করলে বা জাদুটোনা করলেও এই সমস্যা হয়, তাছাড়াও রোগের থেকেও এই সমস্যা হয়। আমাদের মাথায় শিরাতে আত রস নামক রস চলাচল করে, সেটি যখন ব্যাঘাত ঘটে তখন আমাদের এই মাথা টলে বা শরীর টলে। তো এটা থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় যেটি, খেজুরের রস, স্বচ্ছ খেজুরের রস সকালবেলা আপনাকে খেতে হবে। দশ থেকে পনেরো দিন যদি আপনি এইভাবে খেতে পারেন, অবশ্যই এই মাথা টলা রোগ থেকে মুক্তি পাবেন। শহরে যারা আছেন খেজুরের রস কিনতে পাবেন, গ্রামের দিকে তারা তো খুব সহজেই খেজুরের রস পাবে। তবে শহরের যে রসগুলো অনেক সময় রসের মধ্যে দেখা গেল জল মিশিয়েছে, চিনির জল মিশিয়েছে, তো সেক্ষেত্রে হয়তো কার্যকারী সঠিক না হতে পারে। কারণ এখানে নিয়ম আছে স্বচ্ছ খেজুরের রস খেতে হবে, পরিষ্কার খেজুরের রস। খেজুরের রস যখন বেলা গড়িয়ে যায় তখন কিন্তু পরিষ্কার থাকে না বা স্বচ্ছ থাকে না, সেই রসগুলি খেলে কার্যকারী আসবে না। তাই প্রয়োজনে আপনারা গ্রামের দিকে আসবেন, কয়েকটা দিন থেকে এই খেজুরের রস সকালবেলা খান, তাতে কিন্তু এই মাথা টলা শরীর টলা থেকে মুক্তি পাবেন। এর আরেকটি চিকিৎসা আছে যেটি শহরের লোকের কাছে করাটা সহজ হবে না, গ্রামের দিকের মানুষ সহজে করতে পারবে। এই খেজুর গাছের যে চারা গাছ, চারা গাছের মাঝখান দিয়ে যদি কাটা হয়, মিডিলে এক নরম ধরনের শ্বাস মতো পাওয়া যায়, যেটিকে আমরা বলা হয়, আমরা বলে থাকি খেজুর গাছের মেথি। তো এই খেজুর গাছের মেথি যদি দশ থেকে বারো দিন খাওয়া যায় সকালে বিকালে, তাহলে কিন্তু এই মাথা টলার সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো এটা খুব দারুণ একটি চিকিৎসা, কবিরাজি চিকিৎসা। যাদের এই সমস্যা দশ বারো বছর ধরে ভুগছেন, বহু মানুষ আছেন কোনো চিকিৎসা করে উপকার পাচ্ছেন না, তারা এই যে উপায়টা আপনারা কিন্তু করতে পারেন। আশা করি তাতে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ।